Thakurgaon বালিয়াডাঙ্গীতে ঝুমনিয়া মৌজার সরকারি ১৯ শতক জমি বিক্রয়ের জন্য সাইনবোর্ড টাঙানোর অভিযোগ পাওয়া গেছে। গত ২ থেকে ৩ মাস ধরে ঝুলছে ওই সাইনবোর্ড। কুটির শিল্পের এই জমিতে বিক্রয় সাইনবোর্ড দেখে বিস্মিত এলাকার লোকজন এবং এ ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ হয় গণমাধ্যমে। জানা গেছে, বালিয়াডাঙ্গী উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের অধীনে ১৯৮০ সাল থেকে ১৯৯১ সাল পর্যন্ত ওই জমিতে কুটির শিল্প নামে একটি প্রকল্পে স্থানীয় নারীদের প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়েছিল। ওই সময় জমিটি খতেজা বেগম সরকারকে দান করেছিলেন। প্রকল্প বন্ধ হওয়ার পর থেকে এবং উহাতে নির্মিত ঘর পরিত্যক্ত অবস্থায় ছিল। ২ থেকে ৩ মাস আগে ওই জমির বিক্রি সাইনবোর্ড টাঙানোর পর বিষয়টি আলোচনায় আসে।
এটা কুটির শিল্প ছিল, আমরা ও বাসায় ভাড়া ছিলাম।
আমরা ছোট থেকেই দেখছি যে এখানে একটা ঘর ছিল, কুটির শিল্প নামে আমরা জানি যে এখানে কুটির শিল্প ছিল, কিন্তু আস্তে আস্তে দেখি যে এটা মানে ঘর আছে কিন্তু কাজ হয় না, কুটির শিল্প কোনো কাজ কাম হয় না। শুধু জানি যে কুটির শিল্প নামে পরিচিত ছিল, সবাই জানি আমরা কুটির শিল্প, এখন কাজ টাজ হয় না, কিন্তু এইটুকুই জানি আমরা এই ঘরটা কুটির শিল্প। ঘরটা পরে কিন্তু আস্তে আস্তে ঘর তো মানে অনেক আগের ঘর, মানে ভাঙতে ভাঙতে মানে বিভিন্ন জনে ভাঙতে, কেউ চুরি করে নিয়ে গেছে, কেউ মানে বিভিন্ন জন বিভিন্নভাবে নিয়ে এটা নষ্ট করে ফেলেছে। সাইনবোর্ডটা প্রায় 2 মাস হয়ে যাচ্ছে। কেন হচ্ছে অনেকে আমরা দেখতেছি যে আসে দেখে দেখে যাচ্ছে, কিন্তু অনেকে বলতেছে যে এটা কুটির শিল্প সমাজ কল্যাণের নামে আসে না ওদের মালিকানাধীন আছে, কেউ বলতেছে এটা ওরা ফেরত নিছে বা ওদের হাইকোর্ট থেকে ডিড নিয়ে আসছে, অনেক কিছু অনেকে অনেক কিছু বলতেছে। আমরা সেও জানি না, শুধু আমরা জানি, আমরা এটা জানি যে কুটির শিল্প, এইটুকুই, আর কিছু জানি না।
সরেজমিনে গিয়ে দেখা যায়, বালিয়াডাঙ্গী উপজেলার লাহিড়ী সাব রেজিস্ট্রি অফিসের পাশে অবস্থিত কুটির শিল্পে জঙ্গল পরিষ্কার করছে তিনজন মানুষ। অনেক আগেই প্রবেশদ্বার ইট দিয়ে বন্ধ করে দিয়েছে। ১৯৯১ সালে বন্ধ হওয়া কুটির শিল্পের কোনো চিহ্নই যেন নেই। কুটির শিল্পের কিছু ইট একটি কোণে স্তূপ করে রাখা হয়েছে। জমির পশ্চিম পাশে টাঙানো হয়েছে সাইনবোর্ড, লেখানো হয়েছে এই জমি বিক্রয় করা হবে। জমি দেখাশোনার দায়িত্বে থাকা রিয়াজুল ইসলাম বান্ডিল জানান, তিনি ওই জমি দেখাশোনার দায়িত্বে আছেন। এটি আগে কুটির শিল্পের নামে মালিক খতেজা দান করেছিলেন, পরে তিনি আবার আদালতে রিট করে জমি ফেরত পেয়েছেন।
আগে কুটির শিল্প ছিল, কুটির শিল্পকে ওনারা দান করছিলেন। দান করার পরে শর্ত সাপেক্ষে দান করেছিলেন। দান করার পর সরকার সেই শর্ত সাপেক্ষে পূরণে ব্যর্থ হয়েছে, পূরণ করতে পারেনি। এখান থেকে অফিস চলে গেছে উপজেলা লেভেলে, উপজেলা লেভেলেও অফিস নাই। তখন ওনারা ওই সরকারের যেভাবে দান করেছিল, দান মোতাবেক তারা হাইকোর্টে রিট মামলা করছিলেন। হাইকোর্টে রিট মামলা করার পর হাইকোর্ট থেকে ওনাদেরকে 2017 সালে ওনাদের জমি ওনাদেরকে ফেরত দিয়ে দিয়েছেন। ফেরত দেওয়ার পর ওনারা খারিজ করে এখন ওনারা বিক্রি করবেন। খোদেজা খাতুন এটার মালিক ছিল, খোদেজা খাতুন। তা আমি তো মালিক না, আমি দেখাশোনা করি।
এদিকে জমি ফেরত পাওয়ার রায়ে বলা হয়েছে, যেহেতু কুটির শিল্পের কার্যক্রম বন্ধ হয়েছে, সেহেতু দলিলের উপরোক্ত শর্ত মোতাবেক দাতা জনাবা খোরদেজা খাতুন তাহার দানকৃত জমি ফেরত পাইতে পারেন এবং উক্ত দানমূলে প্রাপ্ত জমি ভবিষ্যতে উক্ত কুটির শিল্পের কার্যক্রম শুরু হইবার সম্ভাবনা থাকিলে জনস্বার্থে খোদেজা খাতুন পুনরায় জমি উক্ত প্রকল্পের অনুকূলে ত্যাগ করিবেন। অঙ্গীকার লগ্নে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উক্ত দান মূলে প্রাপ্ত জমি খোদেজা খাতুনকে ফেরত প্রদান করিতে পারেন। এ রায়ে কোথাও জমি হস্তান্তর বা বিক্রির কথা বলা হয়নি। বালিয়াডাঙ্গী উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আবু বেলাল সিদ্দিক জানান, 2017 সালে আদালত থেকে রায় পেয়েছে শোনা যাচ্ছে। সাইনবোর্ড টাঙানোর পর আমরা বিষয়টি অবগত হয়েছি। সঠিক তথ্য ও কার্যক্রম উপস্থাপনা করে উচ্চ আদালতে রায়ের বিরুদ্ধে আপিল এবং ওই জমি মহিলা বিষয়ক অধিদপ্তরের কার্যক্রম চলমান করার কার্যক্রম শুরু হয়েছে। স্থানীয়দের দাবি, ওই জমি উদ্ধার করে সরকারি নতুন কোনো উদ্যোগ নিয়ে নারী পুরুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক।